সর্বপ্রথমেই আড়াইহাজারের সময় হাকিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ঐতিহ্যবাহী ফতেপুর ইউনিয়নের 16 গ্রাম সম্মিলিত বগাদি কান্দাপাড়ার আজকের এই হাটে আপনি গণমাধ্যমে প্রচার করার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আপনারা সবাই জানেন এই ঐতিহাসিক হাটে ফতেপুর ইউনিয়নের যে আলাস আবু তালেব মোল্লা সাহেব এই হাটটি জমিয়েছিল 2000 সালে, সেই থেকে শুরু আজ পর্যন্ত আড়াইহাজার থানার মধ্যে নম্বর 1 হিসাবে আমাদের 16 গ্রাম সম্মিলিত বগাদি কান্দাপাড়া হাটটি রয়েছে। যারা পশু কিনতে আপনার কুরবানির জন্য গরু কিনতে আসে, অনেক দূর থেকে যারা আসে তারা এসে আমাদেরকে বলে যায় যে কমিটির লোকদেরকে অনেক ধন্যবাদ, কারণ এই কমিটির লোকেরা আপনার হাটটিকে অনেক সুন্দর করে জমিয়ে রেখেছে। আমাদের হাটটির হার অতি নগণ্য। আপনারা জানেন আমাদের এই হাট কমিটির সম্মানিত সভাপতি ফয়সাল মাহমুদ মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা এক ঝাঁক ইয়াং জেনারেশন এই হাটটিকে আমরা পরিচালনা করি। সেই হাটকে ঘিরে ঈদের উৎসবে মেতে উঠেছে আমাদের 16 গ্রাম সম্মিলিত বগাদি কান্দাপাড়ার হাট। আপনি ঘুরে দেখতে পারবেন এখানে অনেক ধরনের গরু পাওয়া যায়, ছোট থেকে বড় ধরনের গরু, সব ধরনের গরু পাওয়া যায়। আপনি দেখেন এত সুন্দর গরু কিন্তু অন্য কোথাও হাটে পাবেন কিনা আমাদের ধারণা নেই। সাধারণ যে মানুষ তারা সব ধরনের গরু আমাদের এই হাট থেকে কিনতে পারে।
আজকে কত কোটি টাকার গরু বিক্রি হবে বলে আপনারা প্রত্যাশা করছেন?
ইনশাল্লাহ আমরা আশাবাদী আড়াইহাজার থানা সবথেকে বেশি গরু আমাদের হাটে বিক্রি হবে।
আজকে রেকর্ড ভাঙবে?
জি, সব রেকর্ড ভেঙে আজকে আমাদের এই ঐতিহ্যবাহী ফতেপুর যে হাটটি 16 গ্রাম সম্মিলিত বগাদি কান্দাপাড়া হাটটি রেকর্ড ভাঙবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হাটটার এরিয়া কতটুকু হবে জানেন?
এই হাটটার এরিয়া প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে।
1.5 কিলোমিটার।
জি।
এর মধ্যে তো হাটের অধিকাংশ আপনারা দেখলাম যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
জি, কানা কানা ভর্তি। আপনারা জানেন এই হাটটি যখন হয়েছিল আমাদের আলহাজ আবু তালেব মোল্লা চেয়ারম্যান সাহেব চিন্তা ভাবনা করে চারোদিক দিয়ে রাস্তা করে দিয়েছে যাতে এই হাটটিতে মানুষ সাধারণভাবে মানুষ আসতে পারে, কারণ এই হাটটিকে ঘিরে
দেখেন, কিছুক্ষণ আগে বলছিলাম যে গরুর সংকলন হচ্ছে না, এমন ভাবে গরু হাটে উঠেছে, গরুর ব্যাপারীদের হাটে সংকলন দিতে পারছে না জায়গা। অর্থাৎ যেই ধাক্কাধাক্কিটি দেখছেন এটি আসলে গরুর জায়গা সংকলন হচ্ছে না, তো যার কারণে অনেকেই কিছুক্ষণ পর পরই উত্তপ্ত হচ্ছে পরিবেশ।
আপনারা দেখছেন যে কিছুক্ষণ পর পর হাটে উত্তেজনা হয়, এটার কারণ হচ্ছে কি গরু মাঠে জায়গা দিতে আমরা পারছি না। দেখা গেছে আপনার একজন লোক 20টা গরু আনবে, উনি জায়গা দখল করে গরু আনতে গিয়েছে, অন্যজন গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই হাট কমিটি বলে দিয়েছি আমরা যেতে যেখানে জায়গা খালি থাকবে ওইখানে গরু রাখবে। আজকের এই আমাদের হাট কমিটির সম্মানিত সভাপতি ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে যারা আপনারা পশু কিনতে আসবেন সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি সময় টিভির মাধ্যমে। সময় টিভি হাকিম ভাইকে অসংখ্য ধন্যবাদ।